আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেন, সূরা ইউনূসে আল্লাহ তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ও মানুষেরা, তোমরা শুনে নাও, জেনে নাও যে আল্লাহ তাআলার অর্থাৎ আমার তরফ থেকে যখন তোমাদের কাছে রহমত পৌঁছবে, আল্লাহ তাআলার তরফ থেকে যখন কোন নিয়ামত আসবে, তখন তোমরা কি করবে? তোমরা সেই নিয়ামতের বদলে, তোমরা সেই রহমতের বদলে খুশি উদযাপন করো, খুশি উদযাপন করো। তারপরে আল্লাহ কি বলছেন যে এই খুশি উদযাপন করা তোমাদের ধন সম্পদের থেকে বেশি উত্তম। আল্লাহ তাআলা আবার ঘোষণা করছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আমার বান্দারা, শুনে নাও, জেনে নাও, আমার নবীকে, আমার হাবিবকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। অতএব যে রহমান আল্লাহ বলছেন আমি রহমত বানিয়ে পাঠিয়েছি, আবার আল্লাহ বলছেন যে রহমত যখন আসবে খুশি উদযাপন করো। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমাদের কি করা দরকার? কি করা দরকার? খুশি উদযাপন করা দরকার। সকলে বলুন কি করা দরকার? খুশি উদযাপন করা দরকার। সেই নবীর আগমনের খুশিতে আমরা আজকে ঈদে মিলাদুন নবী উপলক্ষে জলসা কায়েম করেছি। বেরাদার সামাইনে ইকরাম, বাড়িতে ঝান্ডা লাগায় বা এই ঈদে বলছে সাহাবীরা ঈদে মিলাদুন নবী পালন করেনি, কিন্তু শ্রেষ্ঠ সাহাবী সর্বপ্রথম যে সাহাবীর নাম হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক কি বলছে শুনুন। ও আমার আব্বা জানেরা, শুনে নেন, জেনে নেন, শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই জশ্নে ঈদে মিলাদুন নবী উপলক্ষে যে ব্যক্তি এই জশ্নে ঈদে মিলাদুন নবী উপলক্ষে, এই ঈদ পালনের উপলক্ষে এক দিরহাম টাকা খরচ করবে, এক দিরহাম টাকা খরচ করবে, সে ব্যক্তি জান্নাতে আমার সাথেই হবে। সুবহানাল্লাহ বলা যাবে না। বলছে ঈদে মিলাদুন নবী জালসা যে করছে, ঈদ পালন করছেন, যে এক দিরহাম টাকা খরচ করবে সে জান্নাতে আমার সঙ্গী হবে। বলে সুবহানাল্লাহ। তাহলে বলছে আমরা কোরআন হাদিসে পাই না, কোরআন হাদিসে আমরা খুঁজে পাই না ঈদে মিলাদুন্নবী কোথায় আছে। তো দেখ কোরআন হাদিসে কোথায় নাই। বলছে যে ঈদে মিলাদুন্নবী কোথায় আছে কোরআন হাদিসে, তাদেরকে আগে বলুন যে ঈদে মিলাদুন্নবী যে করা যাবে না সেটা কোরআন হাদিসে কোথায় আছে পার কর। সেইটা কোরআন হাদিসে কোথায় আছে পার কর যে ঈদে মিলাদুন্নবী করা যাবে না। আপনার বেরাদার সামাইন ইকরাম, মদ খাওয়া যাবে না কোরআনে রয়েছে, তারপর সুদ খাওয়া যাবে না কোরআন মানা করেছে। আপনার মা বাপ মায়ের সঙ্গে বোনের সঙ্গে বিবাহ দেওয়া যাবে না কোরআনে মানা রয়েছে। কিন্তু ঈদের জুলুস পালন জুলুস বার করা যাবে না, ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না, কোরআন হাদিসে কোথায় আছে বার কর। কোরআন হাদিসে কোথায় আছে বার কর। সেই ইয়াসিন ভণ্ড সে কি বলছে যে আল্লাহর মহব্বতে দুই রাকাত নামাজ পড়ছে তো চার রাকাত পড়ে দেখাও, তারও উত্তর আছে। আমি বললাম না যে শুধু তার পেটটা মোটা না, তার মাথাটাও গেছে, তার মাথাটাও মোটা। কেন বলছি যে হাদিসে আপনার ফজরের রাকাত, ফজরে কয় রাকাত নামাজ পড়তে হবে হাদিসে বলা হয়েছে, একটা হাত অর্থাৎ বাউন্ডারি দেওয়া হয়েছে যে তোমাকে দুই রাকাত ফরজ নামাজ পড়তে হবে, জোহরের চার রাকাত নামাজ পড়তে হবে, সেটাও একটা বাউন্ডারি দেওয়া হয়েছে। কিন্তু বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন যে তোমরা হে ঈমানদারগণ আমার নবীর প্রতি দরুদ সালাম দরুদ পড়ো, কিন্তু কতটা পড়তে হবে? আপনি ঘুমিয়ে পড়বেন, আপনি শুয়ে পড়বেন, না গাড়িতে পড়বেন, বাড়িতে পড়বেন, না বাজারে পড়বেন, সেটা একটা বাউন্ডারি দেওয়া নেই। আপনার যখন ইচ্ছা তখনই পড়ুন, একশো বার পড়ুন চলবে, হাজার বার পড়ুন চলবে, দশ হাজার পড়ুন চলবে, কোনো বাউন্ডারি দেওয়া নেই। আল্লাহ বলছেন খুশি উদযাপন করো, অর্থাৎ খুশি উদযাপন করতে হবে, সেটার কোনো বাউন্ডারি দেওয়া নেই যে তুমি শুধু ফাতিহা করে ছেড়ে দাও, বাউন্ডারি দেওয়া নেই। তুমি চাইলে হাজার টাকা খরচা করো, দশ হাজার টাকা দিয়ে বাড়ি সাজাও, তিরিশ হাজার টাকা দিয়ে বাড়ি সাজাও চলবে, এক লাখ টাকা দিয়ে ঈদে মিলাদুন্নবী পালন করো তবুও জায়েজ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে কোরআন হাদিসে সবই রয়েছে। তার জন্য শায়ের বলে এই ওয়াহাবিদের কথা বলে,
ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাকো, দেওবন্দি ভালা না সুন্নি হইয়া থাকো। কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চলো, ওয়াহাবি ভালা না সুন্নি
হইয়া থাকো। আরে নামাজ রোজা ঈমান তাজা করিও সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে। হলো না, একটু জোরে হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো হাত উঠে না, সবাই মিলে হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
নামাজ রোজা ঈমান তাজা করিও সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, হায় হায় সবাই নামাজ পড়ে। আরে জান্নাতেরই চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়ো। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাকো, দেওবন্দি ভালা না সুন্নি হইয়া থাকো।